সম্মানিত হাজিরিন, আল্লাহ এমন একজন সত্তা, এমন একজন সৃষ্টিকর্তা, এমন একজন প্রভু, আল্লাহর কাছে যদি কোনো কাফেরও চায় আল্লাহ কাফের কেউ দেয়। আল্লাহর কাছে যদি নাস্তিক মুরতাদ চায় নাস্তিক মুরতাদ কেউ আল্লাহ দেয়। আল্লাহর কাছে যদি পশু পাখি চায় তাদেরকেও আল্লাহ দেয়। নমরুদ আল্লাহর কাছে চেয়েছিল, আল্লাহ আমি দুনিয়া চাই আখিরাত চাই না, আমাকে বাদশাহী দাও। নমরুদকে আল্লাহ বাদশাহী দান করেছে। ফেরাউন আল্লাহর কাছে বলেছে, আল্লাহ আমি তো খোদায় দাবি করেছি, মালিক দুনিয়া চাই আখিরাত চাই না, তুমি আমাকে দুনিয়ার বাদশাহী দান করো। নীল নদ নীল দরিয়া আমার আয়ত্তে এনে দাও, আমার কথায় যেন নীল নদে জোয়ার ভাটা হয়। আল্লাহ বলে, যা সামান্য তুচ্ছ জিনিস চেয়েছিস আমি তোকে দিয়ে দিলাম, আখিরাত তো পাবি না। আল্লাহ ফেরাউনকেও তার শক্তি দিয়ে দিছে, বাদশাহী দিছে। শুধু মানুষ না, শুধু কাফের না, নাস্তিক মুরতাদ না, এমনকি যদি পশু পাখি আল্লাহর কাছে চায় আল্লাহ তাকে দেয়। আল্লাহু আকবার। আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি ওনারা কিতাবের মধ্যে ঘটনা লিখেছেন, ইন্ডিয়ার মধ্যে, ভারতের মধ্যে বানরের খুব উৎপাত, বানরের খুব উপদ্রব। বানর মানুষের বাসা বাড়িতে গিয়ে অনেক কষ্ট দেয়। বানর মানুষের বাসা বাড়িতে গিয়ে তাদের খানাগুলো নষ্ট করে, খাবারগুলো নষ্ট করে দেয়, বাসার আসবাবপত্রগুলো নষ্ট করে দেয়, অনেক কষ্ট দেয়। এলাকার সবাই মিলে একদিন পরামর্শ বসলো, কি করা যায়, বানর তো আমাদেরকে অনেক কষ্ট দেয়, বানরের উৎপাত থেকে আমরা কিভাবে মুক্তি পেতে পারি। এলাকার সবাই বসে পরামর্শ করলো, আমরা বানরকে মেরে ফেলবো। বানরকে যদি মারা যায় তাহলে বানর আর আমাদের বাসায় আসবে না, আমাদেরকে আর কষ্ট দিবে না, আমাদের খাবার নষ্ট করবে না, আমাদের আর এত বিরক্ত হতে হবে না, বানরগুলো সব আমরা মেরে ফেলবো। একজনে বলল, ভাই বানর তো তুমি মারবা ভালো কথা, কিন্তু এত বানর কিভাবে তোমরা মারবা? আমরা মারবো।
এবার সবাই পরামর্শ করে বলল, ওই যে জঙ্গল দেখা যায়, জঙ্গলের মধ্যে শত শত বানর, ওই বনের মধ্যে বানরগুলো থাকে। বানরগুলো যখন ওই বনের ভিতরে থাকবে, আমরা গ্রামবাসী এলাকাবাসী সবাই মিলে কেরোসিন তেল এবং পেট্রোল নিয়ে বনের চতুর্দিকে ঢেলে দিব আর আগুন লাগাইয়া দিব। চতুর্দিক থেকে যখন আগুনগুলো আসতে থাকবে, বনগুলো পড়তে থাকবে, গাছগুলো পড়তে থাকবে, পড়তে পড়তে এক সময় বানরগুলো সব পুড়ে মারা যাবে। তাই করা হলো। এলাকাবাসী সবাই পেট্রোল নিয়ে ওই জঙ্গলের চতুর্পাশে ঢেলে দিয়া আগুন লাগাইয়া দিল। চতুর্দিক থেকে আগুন লেগে গেছে। আগুন আসতেছে আসতেছে আসতেছে, সমস্ত বানরগুলো এক হয়ে গেছে, একত্রিত হয়ে গেছে ওই বনের মাঝখানে। এবার বানরেরা বুঝতে পেরেছে আমরা মানুষকে কষ্ট দিয়েছি, মানুষের ফসল নষ্ট করেছি, খাবার নষ্ট করেছি, বনি আদমকে কষ্ট দিয়েছি, তাই তো তারা রাগ করে আমাদেরকে মেরে ফেলতেছে। আজকে আমাদের বাঁচার কোনো উপায় নাই, এই তো আগুন আসতেছে, আর কিছুক্ষণ পরে আমাদেরকে দগ্ধ করে দিবে, আমাদেরকে জ্বালিয়ে ভস্ম করে দিবে, আমাদের মরণ আজকে নিশ্চিত, আমরা মরণ থেকে আমরা বাঁচতে পারবো না। সবাই বনের মাঝখানে জমাট বেঁধে গেছে আর চিন্তা করতেছে। হঠাৎ করে বানরের সর্দার যিনি এই বানরের জামাতের ভিতর থেকে বাহির হইয়া একটু সামনের দিকে গিয়া বানরের সামনের দুইটা হাত দুইটা পা আসমানের দিকে তুলে ধরে হাউমাউ করে কান্না শুরু করে দিচ্ছে। চোখের পানি ঝরঝর করে ঝরতেছে। এই দৃশ্যটা দেখার পর অন্য অন্য বানর যারা ছিল তারাও দু হাত আসমানের দিকে তুলে কান্না শুরু করে দিছে। আর রব্বে কারীম ও আসমানের মালিক, আমরা মানুষদেরকে কষ্ট দিয়েছি, মানুষ নারাজ হয়ে আমাদেরকে আজকে আগুন দিয়ে পুড়ে মেরে ফেলতেছে। আসমানের মালিক বুঝি নাই, আমরা তোমার কাছে তওবা করতেছি। রব্বুল আলামিন তাদেরকে আর কখনো কষ্ট দিব না। আল্লাহ তুমি আমাদেরকে আগুনের হাত থেকে রক্ষা করো। এমনি ভাবে বানরেরা দু হাত তুলে আল্লাহর দরবারে কান্না শুরু করে দিয়েছে।
হাকিমুল উম্মত আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি তার মলফুজাতের ভিতরে লেখেন, বানরের দোয়া শেষ হয় নাই, কান্না শেষ হয় নাই, ইতিমধ্যে আসমান থেকে মশালধারে বৃষ্টি বর্ষণ শুরু হয়ে গেছে। আল্লাহু আকবার। বৃষ্টি এসে আগুনগুলো নিভিয়ে দিল, বানর সব আবার বেঁচে গেল। এলাকাবাসী সবাই তাকায়া দেখতেছে, হায় রে, বনের একটা প্রাণী বানর, বানরের কথা আল্লাহ শোনে। আমরা অতিষ্ঠ হইয়া বানরকে মারার জন্য চতুর্দিকে আগুন, বানর আমাদের হাতে পায়ে ধরে নাই, আমাদের কাছে মাফ চায় নাই, আমাদের কাছে সাহায্য চায় নাই। বানরও জানে আমাদের মালিক একজন আছে, তিনি কে? আরো জোরে বলেন কে? আল্লাহর কাছে যখন বলেছে আল্লাহ বুঝি নাই, মাফ করে দাও, আমাদেরকে বিপদ থেকে বাঁচাও, আল্লাহ রাব্বুল আলামিন বানরের কথা শুনে বানরদেরকে মাফ করে দিছে, বৃষ্টি দিয়া তাদেরকে বাঁচাইয়া দিছে। আমরা আর বানরদেরকে মারবো না। সুবহানাল্লাহ। এলাকাবাসী বলতেছে, আল্লাহ যেহেতু বানরের কথা শোনে, আল্লাহ যেহেতু বাঁচিয়ে দিয়েছেন, আমরা আবার তাদেরকে মারবো না। সবাই বাড়িতে চলে গেছেন। চলে যাবার পর আর কোনদিন বানর আর ওই গ্রামের মানুষকে অত্যাচার করে নাই। সুবহানাল্লাহ। আর কখনো তাদেরকে ডিস্টার্ব করে নাই, তাদের বাসা বাড়িতে আর যায় নাই, খানা পিনা নষ্ট করে নাই। এই জন্য তওবা, তওবা এমন একটা আমল, আপনি যত বড় পাপী হন, যত বড় গুনাহগার হন, যদি খালেস নিয়তে আল্লাহর কাছে তওবা করতে পারেন, মাফ করে দিবেন কে? আরো জোরে বলেন কে? বিশ্বাস আছে তো? এই বিশ্বাসের নাম হলো ঈমান। এই বিশ্বাস যাদের নাই তাদের ঈমান নাই। আমাদের দেশে মুসলমানের ভিতরেও কিছু নাস্তিক দেখা যায়। মুসলমানের ঘরে জন্ম, এরপরে আল্লাহ মানে না। তারা বলে যে মৃত্যুর পরে কোনো আর সাজা নাই, কোনো পুরস্কারও নাই, কোনো হিসাব নাই, মরবে মাটিতে দিবে, মাটির সাথে মিশে যাবে, আর কোনো হিসাব নাই। নাউযুবিল্লাহ। পৃথিবী নাকি এমনি হয়েছে এরকম বলে অনেকেই। এদের ঈমান নাই।